তো haglu অ্যান্ড হাগলিরা বেসিক্যালি আমরা একটা অ্যাক্টিভ স্কিলের ক্যারেক্টার নিতে পারি, আর বাকি ম্যাপের মধ্যে আমরা লুট হিসাবে আরও অনেকগুলো ক্যারেক্টারের অ্যাক্টিভ স্কিল খুঁজে পাই। কিন্তু সমস্যা হচ্ছে ওই স্কিলগুলো আমরা মাত্র একবার ব্যবহার করতে পারি, আর একবার ব্যবহার করলেই ওগুলো ফুস হয়ে যায়। কিন্তু গাইজ আজকের ভিডিওতে তোমাদেরকে এমনই একটা haglu ট্রিক্স আমি দেখাতে যাচ্ছি, যেটা দেখার পর তোমাদের কাছে থাকা দুটো অ্যাক্টিভ ক্যারেক্টার স্কিল তোমরা বারবার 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 আনলিমিটেড বার ইউজ করতে পারবে, যতক্ষণ না ম্যাচ পুরো শেষ হয়ে যায়। কিন্তু এখন তোমাদের মধ্যে থেকে অনেক হাগলুই বলবে, দূর ভাই এটা আবার কি কখনো সম্ভব নাকি? আরে হাগলুরা, অসম্ভবকে সম্ভব করার নামই তো haglu ট্রিক্স। তাই এখনো ভিডিওতে লাইক না করে থাকলে হাগলুরা টুনটুনি দিয়ে লাইকটা করে দাও। এন্ড দেখো পুরো ম্যাচ জুড়ে আমি করি কি। তার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে তোমরা চলে আসো টপ আপ বাজ ওয়েবসাইটে। এখানে তোমরা 100% বিশ্বস্ততার সাথে ডায়মন্ড টপ আপ করতে পারবে। এছাড়াও এই ওয়েবসাইটে এআই রোবটের মাধ্যমে দিন রাত 24 ঘন্টা টপ আপ দেওয়া হয়। তাই দেরি না করে এখনই ভিজিট করো top up Baz website, link pin কমেন্টে পেয়ে যাবে। তো গাইজ প্রথমেই আমরা নেমে যাচ্ছি কেরাটনে, তার কারণ আমাদের এই haglu ট্রিক্সটা লাগানোর জন্য লাগবে প্রচুর পরিমাণ কয়েন। এন্ড এইখানে আমাদের সাপ্লাই ক্যারেট দিয়েছে, এন্ড ক্যারেটটা খুলে এখানে, ওরে ভাই এদিকে একটা haglu নেমেছে ভাই। haglu রেখে ট্রিক লাগাতে গেলে হবে না, দাঁড়াও এটাকে মেরে নেই। haglu তুই নে, এই নে ভাই, হাগলুকে দিয়েছি ডাউন করে, এন্ড হাগলুকে পুরো ফিনিশ করে দিয়ে এখান থেকে। এন্ড ভাই আমাদের প্রচুর পরিমাণ কয়েন লাগবে এই haglu ট্রিক্সটা লাগানোর জন্য। এন্ড এইখান থেকে কয়েনটা লুট করে নিই, এন্ড সোজা এখান থেকে গাড়ি নিয়ে ভাই আমরা চলে যাব। এ ভাই গাড়ি নেওয়ার আগে এক কাজ করি ভাই, আমাদের একটা শর্ট রেঞ্জের গান নিয়ে রাখা ভালো, না হলে কখন যে কোন haglu সামনে চলে আসবে কি জানি। কিন্তু ভাই এইখানে শর্ট রেঞ্জের কোনো গানই নেই ভাই, দুইটাই লং রেঞ্জের গান নিয়েছি, কিন্তু সামনে থেকে নিয়ে নেবো। চলো আমরা এবার চলে যাই আমাদের অন্য সাপ্লাই ক্যারেটটা লুট করতে। এন্ড ভাই আমাদের ওই সাপ্লাই ক্যারেটটা কোথায় দিয়েছে? আরে ভাই হ্যাঙ্গারে দিয়েছে। ভাই আমাদেরকে অনেক দূর যেতে হবে, তার জন্য আমরা বাইকটা নিয়ে নিই, কারণ বাইকে সব থেকে সুবিধা ভাই। আচ্ছা গাইজ সেই যখন হ্যাঙ্গারে আমরা যাচ্ছি, কিন্তু পথে যে কটা টোকেন বক্স আমরা পাবো সবগুলো আমরা লুট করে নিই। এতে করে কি হবে, আমাদের টোকেন আরো বেশি বেশি বাড়তে থাকবে, আর বাদ বাকি আমাদের সাপ্লাই ক্যারেট খুললে আমরা সেইখান থেকে 600 করে টোকেন পেয়ে যাব। এন্ড এই ঘরের এইখানে একটা টোকেনের বক্স রয়েছে, এইটাকে আমরা হালকা করে লুট করে নিই। আরে ভাই ঘুরে কোন দিকে যায় কি জানি। আচ্ছা এখানে এ ভাই এখানে haglu চলে এসেছে ভাই, কোনো রকম বেরো এখানে। ভাই একটা লাগিয়ে দিয়েছে আমাকে, কিন্তু হাগলুরা তোরা তো আর জানিস না যে আমার কাছে বাইক থাকলে আমাকে মারা অসম্ভবই না। গাইজ এবার আমাদের সাপ্লাই ক্যারেট দিয়েছে ক্লক টাওয়ারের মধ্যে। এন্ড ভাই এবারের ম্যাচে আমি আর কারোর সাথে পাঙ্গা নিতে যাব না, এখান থেকে কোনো রকম আমাদের বক্সটা আমরা ওপেন করব এন্ড এর থেকে টোকেনগুলো নিয়ে নেবো। এন্ড ভাই সামনের ওই টোকেন বক্সটা আমরা লুট করে নিই, আমাদের টোকেনের দরকার ভাই, প্রচুর পরিমাণ টোকেন লাগবে। এন্ড ভাই আমাদের পরবর্তী সাপ্লাই ক্যারেট কোন জায়গায় দিয়েছে কি জানি। আরে ভাই ফ্যাক্টরিতেই দিয়েছে ভাই, এত কাছাকাছি দিয়েছে। আচ্ছা আমি দৌড়াচ্ছি কেন ভাই, আমার কাছে লঞ্চ প্যাড রয়েছে, লঞ্চ প্যাড তো আমাদের আজকে আর কোনো কাজে লাগবে না। আগে আমরা এখান থেকে লঞ্চ প্যাড দিয়ে সোজা চলে যাই, গিয়ে আমাদের টোকেন ক্যারেক্টার আমরা লুট।
এ ভাই সামনে এক haglu না এটা? আরে haglu গাড়ি নিয়েছে, আমার সামনে গাড়ি নিয়ে বেঁচে কোন জায়গায় যাবি ভাই? আমি ট্রিক দেখাতে আসি আর যাই আসি, সামনে haglu পেলে সেটাকে মেরে যেতে হবে। আরে হাগলুর গাড়ি পাঠিয়ে দিয়েছি, haglu নাম তুই এবার নামলেই এই। আরে haglu আবার গুলোল লাগিয়েছে, কিন্তু আমার কাছে রয়েছে টেলিপোর্ট। এইখান থেকে আমরা টেলিপোর্ট। এ ভাই পিছনে আবার কে রে ভাই? ভাই পিছন থেকে আরেকজন চলে এসেছে ভাই, এইটাকে কোনো রকম এই। আরে ভাই সোনিয়া অন হয়ে গেছে, ডাউন করে দিলাম, দিয়ে পিছনে এ দেখো haglu এখানে MP40 নিয়ে এসেছে ভাই। রিলোড কেন না এই সময় এসে এই নে দিয়েছি এই হাগলুকেও ডাউন করে, অ্যান্ড একে পুরো এইখান থেকে ফিনিশ করে নিই ভাই আমি। ভাই ফ্যাক্টরিতে এখনো অনেকগুলো এনিমি, তারপরও ভাই রিস্ক নিয়ে আমাদেরকে সাপ্লাই ক্যারেট লুট করতে যেতে হবে, কিছু করার নেই ভাই। তার কারণ আমাদের এই haglu ট্রিক্সটা লাগাতে গেলে লাগবে প্রচুর পরিমাণ টোকেন, টোকেন মানে কয়েন আর কি, কারণ এই কয়েন দিয়েই আমাদেরকে কিনতে হবে সেই জিনিসটা। আর ভাই এখানে আমি গুলোর লাগিয়ে কোনো রকম এটাকে লুট করে নিই। অ্যান্ড ভাই ফ্যাক্টরির মধ্যে অলরেডি ফাইট হচ্ছে ভাই, কয় haglu এখানে কি করে ফাইট করে কি জানি। আচ্ছা গাইস ফ্যাক্টরিটা ফাঁকা করতে পারলে এইখান থেকে 600 টোকেন আমরা ফ্রি পেয়ে যাবো। ওই রে ভাই ভেন্ডিং মেশিনে এসেছে haglu তো, এই না এই না। আরে ভাই গুলো লাগিয়ে দিয়েছে, কিন্তু ভাই ওইদিকে আমাদের আর দেখে লাভ নেই, আমরা এই সামনের যে টোকেন বক্স রয়েছে ওইটাকে লুট করে নিয়েই বেরিয়ে চলে যাব, কারণ আমাদের 200 টোকেন মানে আমাদের কাছে অনেক ভাই। 200 টোকেন নিয়ে নিয়েছি। অ্যান্ড এইদিকে haglu কোন দিকে রয়েছে কি ওরে ভাই এইদিকেই রয়েছে, আমাকে মারিস না haglu. আচ্ছা ভাই এখানে থাকলে হবে না ভাই, এখানে মরে গেলেই আমাদের ট্রিক আর ফেল হয়ে যাবে। আচ্ছা এখান থেকে টেলিপোর্টটা ইউজ করে দিই। অ্যান্ড haglu কই ভাই? আরে ভাই এসে গেছে তো, এত তাড়াতাড়ি কি করে আসলো ভাই? haglu আমি হচ্ছি সেই লেভেলের haglu পোরো, আমাকে মারা অত সহজ না। আরে ভাই লঞ্চ প্যাড থাকতে আমি কেন দৌড়াদৌড়ি করি? আচ্ছা এখান থেকে আমরা চলে যাই। অ্যান্ড ভাই একটা গাড়ি আমাদের লাগবে, একটা গাড়ি পেলেই হয়ে যাবে ভাই। গাইজ কোন রকম আমি বাইকটা নিয়ে চলে আসি আমাদের এই সাপ্লাই ক্যারেটের এইখানে। অ্যান্ড এইখান থেকে এইটা খুললেই আমাদের টোটাল টোকেন হয়ে যাচ্ছে 2800। অ্যান্ড এইটা দিয়েই আমাদেরকে লাগাতে হবে আমাদের haglu ট্রিক্সটা। আর তার আগে আমরা এই কয়েন বক্সটা এইখান থেকে লুট করে নিই। অ্যান্ড টোটাল আমাদের এইখানে হয়েছে 3000 কয়েন। অ্যান্ড এটাই কাজে লাগাতে হবে আমাদের haglu ট্রিক্স লাগানোর জন্য। অ্যান্ড সামনে যে এই বক্সটা দেখতে পাচ্ছ, এই বক্সটা আমাদেরকে ওপেন করতে হবে। আচ্ছা 3000 টোকেন দিয়ে ওপেন করলে কি কাজ হবে ভাই? আচ্ছা সবগুলো আমরা টোকেন এইখানে নষ্ট করে দিই, কিন্তু আরে ভাই এখানে তো কাজই হলো না রে ভাই। যে কারণে এতগুলো কয়েন আমি নষ্ট করলাম সেই কাজটাই তো হলো না ভাই, সেই জিনিসটাই তো নেই এই বক্সের মধ্যে। গাইজ লাক খারাপ থাকলে যা হয়, এতগুলো সাপ্লাই ক্যারেট খুলে আমরা কতগুলো টোকেন এক জায়গায় করলাম, আর সেই টোকেনগুলো আমাদের সব ওয়েস্ট হয়ে গেল ভাই। আচ্ছা এখান থেকে আমরা টোকেন নিয়েছি। অ্যান্ড এবার আমাদের আরেকটা সাপ্লাই ক্যারেট দিয়েছে পিকের ওই সাইডে, ওইটা খুলে ওখান থেকেও কিছু টোকেন নিয়ে নিই চলো। কিন্তু গাইজ এইদিকে তো 2-3 টিমের বিশাল আকারের ফাইট হচ্ছে। আচ্ছা ভাই ওরা ওরা ফাইট করুক, আমি এখান থেকে বক্সটা খুলে একদম নিশ্চুপভাবে চলে যাই, কারণ আমাদের এখন বক্স খুলতে হবে। কিন্তু ভাই আশপাশের মধ্যে বক্স কোন জায়গায়? ও ভাই পচিনকে একটা বক্স রয়েছে, আচ্ছা পচিনকের দিকে যাই। গাইজ এবারের এই বক্সটা খুলেও যদি আমরা সেই জিনিসটা না পাই তাহলে আমাদের ট্রিকটা আমরা কি করে লাগাবো? আচ্ছা এই বক্সটা আমরা খুলি, যতগুলো টোকেন আছে সব নষ্ট করে দিলাম, কিন্তু এর মধ্যেও আমরা সেই জিনিসটা পেলাম না ভাই। এখন তোমরা বলবে যে ভাই সেই জিনিসটা কি, তুমি এত খোঁজো কেন? গাইজ ওই জিনিসটা হচ্ছে করোনো ক্যারেক্টারের অ্যাক্টিভ স্কিলটা।
অন্য কোনো ক্যারেক্টারের স্কিল দিয়ে কিন্তু এই ট্রিকটা কাজে লাগবে না। অ্যান্ড কোনো ক্যারেক্টারের অ্যাক্টিভ স্কিলটা আমরা যদি একবার পেয়ে যাই তাহলেই দেখবে যে কীরকম আমরা বারবার বারবার আনলিমিটেড বার আমাদের দুটো অ্যাক্টিভ স্কিলের ক্যারেক্টার আমরা ইউজ করেই যাই যতক্ষণ না ম্যাচ শেষ হয়ে যায়। আসলে ম্যাচ শেষ হলে আর কি করে ইউজ করব। আচ্ছা ভাই কয়েন তো হয়ে গেছে। এ ভাই সামনে একটা বক্স এইখানে থাকার কথা কি, এইখানে তো একটা বক্স থাকে, এই বক্সটা এবার খুলবো। অ্যান্ড ভাই 700 টোকেন দিয়ে আমরা দুবার খুলতে পারবো মনে হচ্ছে আমার সেইটাই। চলো এখান থেকে আমরা খুলে নিই। এর ভাই এবারও আমরা পেলাম না। অ্যান্ড ভাই কখন পাবো আমি? আচ্ছা সামনের ওই ঘরের মধ্যে গেলে ওইখানেও আমরা 200 টোকেন পেয়ে যাব। অ্যান্ড এই 200 টোকেন হলে আমাদের টোটাল 300 টোকেন হবে। এই তো আমরা পেয়ে গেলাম এখান থেকে 200 টোকেন, 300 টোকেন হয়েছে। কিন্তু পিছনে আবার কোন হাগলুরা ভাই ফাইট করে? আমি আসার সময় আমাকে ফায়ার দিচ্ছিল নাকি অন্য কাকে মারছিল কি জানি। আচ্ছা এইদিকে একবার যাই ভাই, এনিমি দেখলে এনিমিকে আগে মেরে যেতে হবে। হাগলুদের টুনটুনি খুলে নিয়ে তারপর আমাদের ট্রিক কাজে লাগাতে হবে। আর এখান থেকে এ রে ভাই এরা এই সাইডে আর আমি চলে গেছি ওই সাইডে। আচ্ছা দাঁড়াই, আরে ভাই এটা তো লুট বক্স, আমি মনে করেছি ডাউন হয়ে একটা পড়ে রয়েছে, কিন্তু ওই haglu কই? ওই দেখো দৌড়ায় haglu এই দিক থেকে ঘুরে ঘুরে। এ ভাই পিছন থেকে আবার আরেকজন মারে। এই আরে ভাই আমি যে ভালো ড্রাইভার না তো ভাই। দাঁড়াও এখান থেকে হাগলুকে এই বাবা, আরে ভাই নেমেই মারতে হবে। এই নে haglu, haglu ঘুরে ঘুরে দৌড়ায় ভাই, সেই কারণে হচ্ছে না, না হলে আমি তো ড্রাইভার ভালো। আচ্ছা এখান থেকে আমরা গাড়িটা নিয়ে নিলাম। অ্যান্ড haglu পিছন থেকে যে মারছিল ওকে না মেরে আমি যাবোই না জোনে। অ্যান্ড ভাই আমাদের করোনা ক্যারেক্টারের অ্যাক্টিভ স্কিল লাগবে এখন। ভাই haglu এ ভাই পিছনে আবার ফায়ার করে, আমার সাথে পাঙ্গা নিয়ে কি করে বাঁচবি? এই নে। এ ভাই দুটো তো ভাই এইখানে, একটাকে দিয়েছি তো ডাউন। আরে ভাই আমার গাড়িটা ফাটিয়ে দিল haglu. haglu তুই কই? এই দেখো আমাকে গাড়ি ফাটিয়ে চলে যাচ্ছিল, হাগলুকেও দিয়েছি ডাউন করে। অ্যান্ড ভাই কোনো রকম এবার আমাদেরকে জোনে যেতে হবে। এ ভাই আমাদের কাছে লঞ্চ প্যাড থাকতে আমরা কেন দৌড়াদৌড়ি করি আমি তো সেইটাই বুঝতে পারি না। লঞ্চ প্যাড নিয়ে সোজা জোনের ভিতরে। অ্যান্ড ভাই ওরে ভাই সামনে এনিমি, পিছনে এনিমি, চারিদিকে এনিমি ভাই। দাঁড়াও গাইজ আমরা একটু মেডিকিট করে নিই এখান থেকে, তারপর হাগলুদেরকে ফিনিশ করেই দেখাবো আমাদের আজকের সেই সেরা haglu ট্রিকটা। অ্যান্ড ভাই আমাদের কাছে এখানে দুটো ক্যারেক্টার স্কিল রয়েছে, একটা উকং আর একটা হচ্ছে টেলিপোর্ট। কিন্তু এই উকং দিয়ে কাজ হবে বলে তো আমার মনে হচ্ছে না। আগে দাঁড়াও হাগলুদেরকে আমি মেরে নিই, তারপর দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি haglu। আরে ভাই ফায়ার কেন দিলাম? এই না haglu. আরে এ ভাই এইদিকে আরেক haglu ভাই, এইটাকেও কোনো, আরে ভাই কাজই হতে চায় না। এই দেখো ভাই ডিফল্ট টাইমে haglu মরলো আমার হাতে। এ না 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 ভাই কোনো রকম গুলওয়ালটা পড়লো, কিন্তু এ ভাই এখান থেকে আবার দেখো আমাকে লঞ্চার মেরেছে। ভাই আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে, জোনও চলে এসেছে ভাই, আমাকে যেতেই হবে ওইদিকে। কিন্তু ভাই এ আমার কাছে লঞ্চ প্যাড রয়েছে ভাই, এতগুলো লঞ্চ প্যাড থাকা সত্ত্বেও আমি দৌড়ে বেড়াচ্ছি কেন ভাই? আমি তো উড়ে উড়ে বেড়াবো। আচ্ছা ভাই ওইদিকে একটা রিভাইভ হয়ে নামে, আর আমি যাবো সোজা ওই এ ভাই কোনো রকম ছাড়া এখান থেকে। ভাই এম করতে করতেই আমার টুনটুনি নিচে পড়ে যাচ্ছিল। আচ্ছা এই দেখো haglu, আমার মতো এরকম সেফ জায়গায় তোমরা আসতে পারবে লঞ্চ প্যাড দিয়ে।
আরে ভাই সেফ নাকি এটা? ভাই কোনো রকম গুলুয়াল দিয়ে পুরো প্যাক করে নিই। এন্ড ভাই ভয়ের চোটে আমার টেলিপোর্ট মেলিপোর্ট ইউজ হয়ে গেছে, কিন্তু এটাই ট্রিক হাগলুরা, তোমরা জানো না তো। দাঁড়াও এখান থেকে কি করে ট্রিকটা লাগালাম দেখো। এবার হাগলুরা আমার সাথে পাঙ্গা ওরা নিয়ে বাঁচবে নাকি? এবার এখান থেকে হাগলুরা আমি বেরিয়ে, এ ভাই কোনো রকম এখানে পুরো প্যাক করে নিয়ে এখানে। এন্ড ভাই এই হচ্ছে haglu ট্রিক্স, এইখান থেকে আমরা পুরো মেডিকিটটা খেয়ে আবার বাইরে চলে যাব। আমাকে মারা অত গাইজ এতক্ষণ ধরে হাউমাউ করে কয়েন লুট করার পর আমার এক haglu ফ্রেন্ড আমাকে বলল, ভাই তুমি ব্লু জোনে নামো, ওইখানে তুমি জিনিসটা পেয়ে যাবে। অ্যান্ড আমি সেই কারণে এখানে ব্লু জোনে আসলাম। অ্যান্ড ব্লু জোন থেকেই যদি পেয়ে যাই তাহলে আজকে হাগলুদের টুনটুনি ফাটাবো দুটো অ্যাক্টিভ স্কিলের ক্যারেক্টার ইউজ করে করে। অ্যান্ড এখানে ভাই ফার্মাস পেয়েছি, আর তার সাথে সাথে পেলাম এখানে ভাই আমরা টু শটার। অ্যান্ড একটা haglu রয়েছে, এই তো haglu, এই নে হাগলুর খোপড়ি ফাটিয়ে দিয়েছি। অ্যান্ড হালকা একটু ওরে ভাই লুট পরে হবে রে ভাই। haglu আবার এই দিক থেকে আরেক haglu চলে এসেছে। haglu তুই উপরের দিকে আয়, তোর টুনটুনিটা আমার নামে লেখা হয়ে গেছে। haglu ওঠ, এই দেখো ওঠ। আরে ভাই আর একটা কোন রকম এই নে, হাগলুকে দিয়েছি পুরো ফিনিশ করে। গাইজ আমার ওই haglu ফ্রেন্ড ঠিকই বলেছিল, আমরা ব্লু জোনের থেকেই পেয়ে গিয়েছি আমাদের করোনা ক্যারেক্টারের অ্যাক্টিভ স্কিলটা। অ্যান্ড এই স্কিলটা আমরা ইউজ করব। অ্যান্ড এটাকে আমরা ডিসলভ হওয়ার আগেই ফাটিয়ে ফেলবো। অ্যান্ড ফাটানোর পরপরই আমাদের ট্রিকটা আমরা ব্যাক খুলে এখান থেকে ফেলে দিলাম আমাদের স্কিলটা। অ্যান্ড দেখতেই পাচ্ছ এখানে আমাদের কাউন্টডাউন কিন্তু এখনো চলছে। অ্যান্ড একটু পরেই আমি দেখতে পাই আমাদের ক্যারেক্টার স্কিলটা এখানে রিসেট হয়ে গেছে। অ্যান্ড এখন আমাদের কাছে রয়েছে দুটো অ্যাক্টিভ স্কিলের ক্যারেক্টার স্কিল। অ্যান্ড আমাদের ব্যাগ ওপেন করলে দেখো ব্যাগের মধ্যে কোনো স্কিলই দেখাচ্ছে না, কিন্তু এখানে করোনো কিন্তু আমি ইউজ করতেই পারছি। আর ওই করোনোটা দেখো ওইখানে পড়ে আছে। কিন্তু ভাই এক সেকেন্ড, একটা সমস্যা এখানে এখনো রয়ে গেছে, আর সেটা হচ্ছে আমাদের মনে এখনো সন্দেহ আছে যে এটা কোনো গ্লিচ নাকি। এটা যদি কোনো গ্লিচ হয়ে থাকে তাহলে এনিমির সামনে গিয়ে যখন আমরা করোনো ইউজ করব তখন এনিমির ফায়ার বা এনিমি গুলি করলে আমাদের গায়ে লাগবে, এনিমি কিন্তু দেখতে পাবে না যে আমরা করোনা ইউজ করেছি কিনা। আর যদি এটা কোনো গ্লিচ না হয়ে থাকে, যদি এটা আসলেই কাজ করে থাকে, তাহলে এনিমি আমাদেরকে ফায়ার করতে পারবে না। যেমনটা আমরা করোনার স্কিলে পাই বারবার আমরা সেরকমই পেয়ে যাব। এখন আমরা চেক করব যে এনিমি যদি ফায়ার করে আর আমরা যদি করোনার ভিতরে থাকি তাহলে এর মধ্যে আমাদের গুলি লাগবে কিনা। আচ্ছা এই হাগলুর থেকেই আমরা চেক করব। haglu তুই দাঁড়া, haglu দাঁড়াচ্ছে না ভাই, haglu তো বাইক নিয়ে চলেই যাচ্ছে। কিন্তু এই হাগলুকে দিয়েই আমরা চেক করব। haglu যেদিকে যাবে আমরা সেই দিকে যাব। কোথাও না কোথাও গিয়ে ওর বাইকটা যদি একবার ফেসে যায় সেইখানেই হাগলুর টুনটুনিটা খুলে নেব আমি। আর আমাদের করোনা ক্যারেক্টারটা আবার আমরা ইউজ করে দেখব যে ওর মধ্যে যদি এনিমি গুলি করে তাহলে সেই গুলিটা আমাদের গায়ে লাগে কিনা। haglu এখানে নামবি নাকি? নামিস না। এই রে haglu ফেসে গেছে ভাই, এই নে তুই। আরে ভাই না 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 ভাই, এই দেখো, এ ভাই গুলি লাগলো না তো রে ভাই। কোনো রকম আগে এইখান থেকে আমি গাড়িটা নিয়ে পালাই। এন্ড ভাই আমাদের এই ট্রিকটা তো সাকসেসফুল হয়ে গেল মনে হয়, গুলি তো ভিতরে ঢুকলো না। তার মানে আমরা বারবার বারবার ইউজ করতে পারবো আমাদের করোনা ক্যারেক্টারের স্কিলটা। আর তার সাথে আমাদের টেলিপোর্ট তো রয়েছে, তার মানে দুটো ক্যারেক্টার স্কিল কিন্তু। এ ভাই কি করে মারে রে গাড়ির ভিতরে।
মানে দুটো ক্যারেক্টারের অ্যাক্টিভ স্কিল ভাই আমাদের পার্মানেন্ট হয়ে গেছে যতক্ষণ নাই ম্যাচ শেষ হবে। কিন্তু তার আগে আমি গুলোয়ালটা লাগাই। haglu আমাকে ওইখান থেকে কি দিয়ে মারে কি জানি ভাই, এক গুলিতে অনেক করে ড্যামেজ যায় ভাই। আর একটা গুলোয়াল লাগিয়ে টেলিপোর্টটা ইউজ করে দিই। অ্যান্ড ক্যারেক্টারের করোনাটা এখনো চলছে। আর টেলিপোর্ট এ ভাই কি দিয়ে মারে রে ভাই এখান থেকে ভাই, কোনো রকম টেলিপোর্ট নিয়ে আমরা এইদিকে। অ্যান্ড haglu আমার সাথে পাঙ্গা নেয় অত সোজা না গাইজ। তখনই আমি দেখতে পাই লাস্টের জোনটা দিয়েছে এই এল শেপের উপরে, আর এইখানে আমরা একটা ল্যান্ডমাইন দিয়ে দিলাম। অ্যান্ড এইদিকে এসে আমি এক হাগলুকে দেখতে পাই বাইক নিয়ে ঘোরাঘুরি করে, তাও আবার গাড়ির কোনো স্কিল নেই। haglu তুই নে। আরে ভাই এ দাঁড়াও, এম করে ওর মাথা ফাটিয়ে ফেলবো haglu। এই আরে ভাই, এ প্রথমে ও কি ভাই ড্রাইভারের সিটে না বসে ও প্যাসেঞ্জারের সিটে বসেছিল, আর কিন্তু হাগলুকে তো আমি মারতে পারলাম না, আর একটুখানির জন্য haglu বেঁচে চলে গেল। কিন্তু কোনো ব্যাপার না ভাই, টেলিপোর্টটা ইউজ করে নিচ থেকে আমরা কিছু এমন নিয়ে আসি। অ্যান্ড ভাই আমাদের কাছে এমন একদম কম, কিন্তু এক সেকেন্ড ভাই, কোন haglu আবার আমাকে হিট লিস্ট করেছে। haglu তুই আয়, তোর উপরে আমি দুটো ক্যারেক্টারের অ্যাক্টিভ স্কিল ইউজ করে তোর মাথা ফাটিয়ে দেবো। ওই দেখো গাইজ haglu প্রায় এসে গেছে ভাই, মনস্টার ট্রাক নিয়ে আসছে haglu আবার কিং হয়েছে। কিন্তু এখানে ল্যান্ডমাইন দেওয়া আছে, haglu উপরে উঠলেই তোর টুনটুনিটা আগে বাষ্ট হয়ে যাবে। কিন্তু ভাই এ কি রে ভাই, haglu আবার নিচে ল্যান্ডমাইন দেয় পুটপুট করে। haglu আমার সাথে পাঙ্গা নিতে কেউ আসে না, আর আমার কাছে রয়েছে দুটো অ্যাক্টিভ ক্যারেক্টার স্কিল। তোর আজকে যে আমি কি অবস্থা করব সেটা আমি নিজেও ভাবি না ভাই। কিন্তু এ ভাই haglu আবার haglu ট্রিক্স লাগিয়ে পিছন দিয়ে উঠেছে ভাই। ভাই আমি হচ্ছে haglu ট্রিক্সের কিং, আর haglu haglu ট্রিক্স লাগিয়ে চলে এসেছে। কিন্তু আমার সাথে haglu ট্রিক্স লাগালে তো আর হবে না। আমি এখান থেকে দুটো অ্যাক্টিভ স্কিল নিয়েছি আজকে। haglu তোর কি যে অবস্থা করব আমি নিজেও জানি না, বললাম না। ওই দেখো haglu বসে আছে, haglu এই নে। আরে রে ভাই, আরে ভাই পুরো রাস্তা বন্ধ করে দিল haglu। আর এদিক থেকে ভাই গ্রেনেড মারে কি আমি সেটাই বুঝতে পারি না। আচ্ছা আমি এইখানে দাঁড়াই, নিচে মনে হয় আরেকজন রয়েছে, যে থাক না কেন উপরে আয়, তারপর দেখ তোর মজাটা আমি কি করে দেখাই। এন্ড গাইজ আমাদের কাছে একটা গ্রেনেড রয়েছে তো ভাই। আচ্ছা গ্রেনেডটা আমি মেরে দিই ভাই, কুক করে গ্রেনেড মারার এই হচ্ছে haglu ট্রিক্স, এম করে মারতে হবে এই রকম। কিন্তু ভাই এইটা গ্রেনেডে তো কাজই হলো না ভাই, haglu এখানে নেই নাকি ভাই? আমার মনে হয় haglu এখানে নেই। হ্যাঁ না রয়েছে মনে হচ্ছে ভাই, উপরেই রয়েছে। ওই দেখো haglu এখানে ঘোরাঘুরি করে, কিন্তু আমার থেকে বেঁচে যাওয়া অত সহজ না haglu। ওই দেখো haglu এখানে কান্নিসের উপরে উঠেছে। haglu তোর বারোটা আমারই বারোটা বাজিয়ে দিল। অল রাইট গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর এখনও ভিডিওতে লাইক না দিয়ে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও, কারণ তোমাদের লাইক থেকে অনেক মোটিভেশন পায় হাগলুরা, তাই লাইকটা করে দিও। আর লাইক যদি না দাও তাহলে haglu তোমার টুনটুনি বেঁকে যাবে, আমি এই বলে দিলাম আগে থেকেই। অ্যান্ড ভাই আজকের এই ট্রিকটা তোমাদের কেমন লাগলো সেইটাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। অ্যান্ড তোমার কোনো haglu ফ্রেন্ড যদি না জেনে থাকে তাহলে সেই haglu ফ্রেন্ডকে তুমি শেয়ার করে দিও এই ট্রিকটা। আর হ্যাঁ গাইজ, এই ভিডিওটা কিন্তু haglu ট্রিক্স এপিসোডের কোনো পার্টই না, এটা আলাদা ধরনের ট্রিক্সের একটা ভিডিও। অ্যান্ড তোমরা যদি haglu ট্রিক্সের মাঝে মধ্যে দুটো একটা এই ধরনের ট্রিক্সের ভিডিও চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানিও। অ্যান্ড haglu ট্রিক সম্বন্ধে যারা না জানো তাদেরকে বলে রাখি, আমাদের চ্যানেলে haglu ট্রিক্সের 80টারও বেশি এপিসোড আপলোড হয়ে গেছে। যারা না দেখেছো তারা রাইট কর্নারের এই ভিডিওতে ক্লিক করে এক নিঃশ্বাসে এক এক করে সবকটা এপিসোড দেখে আসতে পারো, গ্যারান্টি দিলাম তোমরা মজা পাবে ভাই। আর যারা না দেখেছো haglu ট্রিক্সের এপিসোড তারা ভাই অনেক বেশি পরিমাণ টিপস অ্যান্ড ট্রিক মিস করে গেছো। তো হাগলুরা, দেখা হচ্ছে আর একটা নতুন এপিসোডের সাথে খুবই তাড়াতাড়ি। ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।